চুঁচুড়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় কঙ্কাল পড়ে থাকতে দেখা যায়। এদিন সকালে পুরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিকে মোড়ানো হাড় খুলি কঙ্কাল পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। এলাকায় মানুষের ভিড় জমে যায়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। কে কঙ্কাল ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরা নেই, তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি। স্থানীয়রা জানান, এলাকায় কেউ মারা গেছে বলে এমন খবর নেই। ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কিনা তা দেখছে পুলিশ। চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয়। উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরনো, তাই এই কঙ্কাল সেই রকম কোনো কাজে ব্যবহার করার জন্য আনা হয়েছিল কিনা তার খোঁজ করছে পুলিশ। কঙ্কাল ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছে।
মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে, নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তাদের তারা মনে হয় খবর দিয়েছে।
এই পুরসভার কর্মী।
তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে ভিড়।
হুম
ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়ই, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে।
হুম।
তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছেন, ওনারা ইনভেস্টিগেট করবেন।
মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে কেউ ফেলে?
দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, এইভাবে তো আমরা বলতে পারবো।
হুম।
দেখলাম ওই কিছু কল কঙ্কালের অংশ, ওটা বোঝা যাচ্ছে না কেউ ফেলে টেলে গেছে কি না, কারণ অনেক দিনের পুরনো মনে হচ্ছে দেখে।
এটা কি ডাস্টবিনের মধ্যে পড়ে?
ডাস্টবিনের মধ্যেই দিয়ে দেখা যাচ্ছে যে ওই চটের বস্তা এরকম মধ্যে রাখা।
হুম।
বাড়িতে কারোর আগেকার কোনো রকম ব্যাপার না এখনকার কোনো ব্যাপার, সেটা তো আমরা বুঝতে পারবো না, যেটা যারা পরীক্ষা নিরীক্ষা করে তারা বললে বুঝতে পারবে।
আতঙ্কের ব্যাপার, এটা তো পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি বলবো? পুলিশ ইনভেস্টিগেশন করুক, নিশ্চয়ই এর কারণ বের হবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো। আমার পুলিশের উপরে ভরসা।
আপনার খবর, আপনার ভিশন।